Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পয়লা মাঘ চোদ্দোশো একত্রিশ সাল পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা শুনে নিন গুরুজি Manoj Kumar Mukherjee র মুখে আজকের রাশিফল।
নমস্কার। জয় মা, জয় মা তারা, জয় মা, জয় মা কামাখ্যা। মা তারা ও মা কামাখ্যার আশীর্বাদে প্রত্যেকটি সংসারে সুখ ও শান্তি নেমে আসুক। শুরু করছি আজকের রাশিফল। মেষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ কিন্তু আপনাদের পড়াশোনার একটা যেটা মনোযোগ মনোযোগ যেটা কনসেন্ট্রেট আর কি, পড়াশোনার একটা বিঘ্ন হওয়ার একটা মানে চাঞ্চল্য ভাব আর কি, পড়াশোনাতে মনোভাবের একটা জায়গা একটু মনে মন দিয়ে পড়াশোনার যে জায়গাটা সেটা কিন্তু একটা বিঘ্ন আসবে, একটু কনসেন্ট্রেট ভাবে থাকার চেষ্টা করবেন। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, স্বজন নিজেদের যে একটা পাশাপাশি মানুষ, কুটুম্ব যারা, হ্যাঁ, তাদের সাথে একটা বিচ্ছেদের খারাপ জায়গা দেখাচ্ছে, একটু সাবধানে থাকবেন। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ কিন্তু আপনাদের খুব ভালো খবর, যারা চাকরিতে আছেন তাদের একটা পদোন্নতি হওয়ার জায়গা দেখছি, সুখবর আপনাদের জন্য। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, নতুন গৃহ পাওয়ার একটা জায়গা দেখাচ্ছে আপনাদের। নতুন বাড়ি, পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়ি তৈরি করার যে স্বপ্ন তা পূরণ হতে চলেছে আপনাদের জন্য। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজকে একটু সাবধানে থাকবেন। ক্ষত জায়গা মানে একটা ছোট অ্যাক্সিডেন্টের যোগ হওয়ার সম্ভাবনা আছে। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, মানসিক চিন্তার একটা রোগগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই ফ্যামিলির পাশে থাকুন এবং একা থাকার চিন্তা ভাবনাটা আজকের দিনটা করবেন না। তুলা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ কিন্তু আপনাদের সম্মানের প্রাপ্তি ঘটবে, মানে একটা ভালো রকম সম্মান পাবেন, ছোটদের থেকে সম্মান। আপনি যখন যখন চাকরি করবেন, চাকরি যে চাকরি যে যা পেশার সাথে যুক্ত, সেখানে কিন্তু সম্মানের একটা জায়গা দেখাচ্ছে।
বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, যদি ছোট হয় তাহলে একটু ভয়ে থাকবেন, কারণ আগুনের একটা জ্বলে যাওয়ার জায়গা দেখাচ্ছে। বাচ্চা ছেলেরা যদি হয়, এই রাশিতে যারা আছেন তাদের গার্জেনদের বলছি একটু সাবধানে থাকবেন। ধনু রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, যারা পড়াশোনা নিয়ে আছেন সাহিত্যে কিন্তু যথেষ্ট প্রাপ্তি পাবেন এবং নতুন বই লেখার একটা সুযোগ সুবিধা আপনারা অর্জন করবেন। মকর রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, ভয়ের একটা কারণ আসছে যে কোনো দিক থেকে। অবশ্যই বাড়ির গার্জেনদের সাথে, বাবা এবং মা, তাদেরকে যদি কোনো গোপনীয়তা থাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার ভালো বন্ধু হচ্ছে বাবা এবং মা। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজকে কিন্তু একটু খারাপ জায়গা জড়িয়ে যাওয়ার আপনাদের সম্ভাবনা আছে। চেষ্টা করবেন বাড়ির মধ্যে থাকা, যারা দীক্ষিত আছেন তারা নাম জপ করবেন, আর যাদের মধ্যে এখন স্টুডেন্ট পড়াশোনার মধ্যে আছেন তারা একটু বাবা মায়ের সাথে, বন্ধুদের সাথে গল্প গুজব করুন। বাড়ির বাইরে আজকের দিনটা যাবেন না। মীন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ কিন্তু ধনপ্রাপ্তির একটা ব্যাপার আছে। যে যেভাবেই থাকুক না কেন, মানে আর্থিক সচ্ছলতার একটা দিক আছে। যে কোনো কোনো না কোনো ভাবে আপনার বকেয়া টাকা পাবেন। ব্যবসা যারা করে, আমি বলি আমার ভাষায় বাণিজ্যে বসত লক্ষ্মী, তো ব্যবসার একটা একটা উন্নতি আসবে, খদ্দের একটু বেশি হবে। হ্যাঁ, আজকে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। আজকের মতো শেষ করছি আজকের রাশিফল। চোখ রাখুন Manoj Kumar Mukherjee র ফেসবুক এবং ইউটিউবের পর্দায়। আসছি আগামীকাল। আবারও একই কথা বলি, জয় মা, জয় মা তারা, জয় মা কামাখ্যা। মা তারা ও মা কামাখ্যার আশীর্বাদে প্রত্যেকটি সংসারে সুখ ও শান্তি নেমে আসুক।
তাহলে শুনলেন তো বন্ধুরা, গুরুজি Manoj Kumar Mukherjee র মুখে আজকের রাশিফল। এমনই প্রতিদিন রাশিফলের আপডেট পেতে গুরুজির চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।